হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ভিডিও লইয়া আইলাম। আমার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না প্লিজ। ভিডিওটা দেখি দেখি লাইক দিবা, like, comment, share, subscribe করবা আর ভিডিওটা দেখতে থাকবা। আজকে সকালকুর চা খাবার পরে আমি সবজি কাটিলাম। সবজি কাটিয়া সবজি বওয়াইতাম, আমার ছেলে মেয়ে স্কুলো যাইতা, রান্দা অইতো সকালকুর, বিকালো খুব কম রান্ধি আর কি, বেশিরভাগ সকালকুর রান্দা রান্ধিলাই। আলু দেখতে পাইতরা, আলু রান্ধিয়ার আর কি। আমার আলু আমি খাইও বেশি পছন্দ করি, আলু খুব ভালা লাগে আলু সবজিটা। হুরুতার ঘরো বেশিরভাগ আলু খাইন বাচ্চারা। আলু রান্দা বওয়াইয়া হারছি, আপনারা সাথে থাকবা, কিতা কিতা করলাম না করলাম দেখতে থাকবা। আলু বওয়াইছি, আলু তো বেশি মশলা দেই না, কম কম মশলা দেই, ডাক্তারে আমারে না করছইন যেন বেশিরভাগ মশলা টশলা খাইতাম না। মশলা আলু সবজি রান্ধি রান্ধিয়া সুপারি কাটিছি, সামান্য গাছর সুপারি ফসলো, ওগুন তুলছি, তুলিয়া ওগুন কাটিয়া ছুলিয়া রোদিত দিছি নিজে খাইবার লাগি। খাওয়া শেষ করিয়া গেছি আমি উরিজারর তলে, উরিজারে থুড়া সামান্য সার দিতাম। উরি রুয়ার পরে আর কুনু সার পানি দেওয়া অইছে না, মাটিও দেওয়া অইছে না, আর গোবরও দেওয়া অইছে না। গোবর মাটি আগে দিলাইছি আর কি, আর সার দিছি না। আজকে সার দিয়ার, অনবরত কন্টিনিউ মেঘ দের, থুড়া মেঘ দে মাটি ভিজাইলে পচি যাইতো পারে গাছাইন। থাকবা লগে, সার দিতে থাকছি। মাটিটা তেমন কুনু বালা নাই, ইটাত কুনু সার নাই, কুনু ভিটামিন নাই মাটিটায়। তো গোবর সার দিলে থুড়া বালা অয় আর কি। বেশি ইতা করি না আমি আর, মানে উরি উরি, খালি উরি বেশিরভাগ রুই, আর লাউ ইতা রুই না। ইতা শেষ করিয়া, আর মাটি সার দেওয়া শেষ করিয়া মাছ আইছে, মাছ কিনছি, কিনিয়া মাছ দেখাইয়ার আপনারারে। বাদে পরে বানাইছি, বানাইয়া রেডি করছি, রেডি করিয়া আমার ছেলে আইতে সময় বাজার থাকি আইসক্রিম একটা আনছইন আমার লগে, তাইন একটা খাইছইন, স্কুলো যাইতে পয়সা নিছইন, আর খাইছইন। খাওয়া শেষ করিয়া না গোসলও গেছি, গোসল করিয়া আইয়ার, আইয়া ভাত খাইতাম মাদানকুর, সকালকুর আগে খাইলিছি।
আমি সকালে খাই না আর কি, অকল দিন ছেলে মেয়ে খাইলিছইন, খাবার শেষ করিয়া তাইন তাইন স্কুলো গেছইন গিয়া। এখন আমি গোসল করিয়া আইয়ার, গোসল টান করিয়া নমাজ পড়িতাম, দেখতে পাইবা। নমাজ পড়া শেষ করিয়া ভাত খাইমু। ছেলে মেয়ে দুইজন আইছইন স্কুলে, তান তানরে লইয়া ভাত খাইমু, সাথে থাকবা। আর আমি বেশিরভাগ আদিত পড়ি, নমাজ শেষ করিয়া ভাত খাবাত বই গেছি। মানে আমি খুব বেশি জিও করি না, মা ছেলে তিনজন আমরা। আর কিছু ফ্লোরও বইয়া খাই গরমর দিন, কিছু পালঙ্গ চকিত বইতে আরাম লাগে না খাইতে। আজকের ভিডিওটা ওখানে শেষ করলাম।